এই জন্যে ভাই, আমাদেরকে জবান দিয়েছেন, ওনার নাম কি? একটু জবান খুলে বলবেন, সংক্ষিপ্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদেরকে জবান দিয়েছেন, ওনার নাম কি? আমাদেরকে রিজিক দেন, ওনার নাম কি? আমাদেরকে হায়াত দিয়েছেন, ওনার নাম কি? আমাদের যে মৃত্যু দিবেন, ওনার নাম কি? আল্লাহ যে আছেন তাতে কোনো সন্দেহ আছে? আল্লাহ আছেননি? আল্লাহ যদি থাকেন, তাহলে যে আল্লাহ আপনারা আমারে মায়া কইরা বানাইছে, যে আল্লাহ আপনারা আমারে এত সুন্দর কইরা বানাইছে, ওই আল্লাহর জন্যে অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করছে, আলহামদুলিল্লাহ। কোরআন থেকে একখানা আয়াত তিলাওয়াত করেছি। ওই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এক নাম্বার আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার ইমানদারের দল, ও দুনিয়ার আমানুর দল, ও দুনিয়ার আল্লাহওয়ালার দল, ও দুনিয়ার ধর্মের খুঁটিওয়ালারা, দুনিয়ার আল্লাহ আল্লাহ ডাকনেওয়ালারা, আল্লাহ কত সুন্দর করে আমাদেরকে আমানু বলে সাক্ষী দিচ্ছেন, ইমানদার বলে সাক্ষী দিচ্ছেন। আমি সুদ খাই, আমারে আল্লাহ সুদখোর বলেন নাই। আমি জিনাকারী, আমারে আল্লাহ জিনাকারী বলে নাই। আমি অন্যায়কারী, আমারে আল্লাহ অন্যায়কারী বলে নাই। আমি সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, সবচেয়ে বড় বড় গুনাহ করি, আল্লাহ আমারে গুনাহগার বলেন নাই। আল্লাহ বলতেছেন ইমানদারের দল, যে আল্লাহ আমারে ইমানদার বলে সাক্ষী দিতেছেন, ওই আল্লাহ আমারে কতটুকু মায়া করেন। দুনিয়ার মানুষ যদি আমি একটি অন্যায়ের কাজ করি, তাহলে দুনিয়ার মানুষ আমারে ঘৃণার চোখে দেখে। আমি যদি বাজারের মধ্যে চুরি করি, দুনিয়ার মানুষ আমারে ঘৃণার চোখে দেখে, চোর বলে সাব্যস্ত করে, অন্যায়কারী বলে সাব্যস্ত করে। আমি গুনাহ করার পরেও আমার আল্লাহ আমারে গুনাহগার বলেন নাই, অন্যায় করার পরেও আমার আল্লাহ আমারে অন্যায়কারী বলেন নাই, জুলুম করার পরেও আমার আল্লাহ আমারে জুলুমকারী বলেন নাই। অতএব ওই আল্লাহ আপনার আমার হাতের দিকে তাকিয়ে আছে, বান্দা কখন আল্লাহ বলে ডাকবে, বান্দা কখন আমি রবকে রব বলে ডাকবে, বান্দা কখন আমি মালিকরে মালিক বলে ডাকবে। আমি আল্লাহর ভয় যেই বান্দার অন্তরে ঢুকাইবে, আমি আল্লাহর ভয় যেই বান্দার অন্তরে ঢুকাইয়া আল্লাহ বলে ডাক দিবে, আল্লাহ বলে ডাক দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ মায়ার রহমতে বান্দার পিছনের ছোট ছোট গুনাহগুলো মাফ করে দেন। তো ভাই, মাফ করেন, ওনার নাম কি? আমাদেরকে রিজিক দেন, ওনার নাম কি?